আসসালামু আলাইকুম, মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন দুটা টর্চ লাইটের মডেল নিয়ে। যারা ভালো মানের টর্চ লাইট চাচ্ছেন এবং আলো অনেক দূরে যাবে তাদের জন্য, যারা মাছের খামার, বড় বাগান, পরে আপনার প্রজেক্ট ইউজ করার জন্য যারা বড় লাইট চাচ্ছেন তাদের জন্য যে টোকিও সেট ব্র্যান্ডের, এটা হচ্ছে যে টোকিও সেট মডেলটা একটু দেখেন, টোকিও সেট TS 2800B, হ্যাঁ TS 2800B মডেলগুলো অবশ্যই দেখবেন। এটা হচ্ছে 5 ব্যাটারি সেটের একটি লাইট। লাইটের ব্যাটারি একটু দেখাই দিই আমি। যারা প্রজেক্ট ইউজ করার জন্য বড় লাইট চাচ্ছেন এবং আলো অনেক দূরে নিতে যাচ্ছেন, যেমন আপনি 1 কিলো থেকে 1.5 কিলো এরকম, এগুলো লেখা আছে আপনার 3600 মিটার আলো, মিনিমাম আপনার 1.5 কিলো আলো যাবে। এটা ব্যাটারিটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার 5 ব্যাটারি সাইজের, হ্যাঁ এই যে 5D D সাইজের আপনি 5টা ব্যাটারি ভিতরে, এই যে 6 ভোল্ট 8000 এম্পিয়ার, এটা কিন্তু 8000 এম্পিয়ারের ব্যাটারি। আলোটা একটু দেখাই, এটা যারা আপনি আলো দূরে চাচ্ছেন এবং অনেক বেশি আলো চাচ্ছেন তাদের জন্য এই লাইটগুলা মাছের খামার, বড় বাগান, প্রজেক্ট ইউজ করতে পারবেন। এই দেখেন আলোটা দেখেন, আপনি এক চার্জে সারা রাত ইউজ করতে পারবেন। দেখেন আলোর ফোকাসটা দেখেন ভাই, এখন কিন্তু এটা টেস্টিং চার্জ, চার্জ দিলে অনেক আলো হবে, চার্জ দিলে আলো অনেক বাড়বে। আর এই 2800B এই মডেলটা যারা নেবেন 5 ব্যাটারি সাইজের, এটা রাখবো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর যারা একটু 4 ব্যাটারির ভিতরে চাচ্ছেন, এই সেম ব্যাটারি ডি সাইজের, এটা হচ্ছে 4 ব্যাটারি সাইজের, এটা একটু ব্যাটারি এম্পিয়ারটা দেখাই দিই। এই যে ব্যাটারি এম্পিয়ারটা দেখেন, এই দেখেন এটার মডেলটা কিন্তু এই যে এখানে দেওয়া আছে নিউম্যাক্স NM408। এই যে এটা হচ্ছে 4 ব্যাটারি, এটার কিন্তু 8000 এম্পিয়ার, এই যে 4D, হ্যাঁ 4D 8000 ampere. এটার আলোটা দেখেন, যারা এই 5 ব্যাটারির মতো আলো চাচ্ছেন, এক সাইজ ছোট এবং মাথা চিকন, অনেকে মাথা মোটা ইউজ করে না, মাথা চিকন ইউজ করে, এটা হচ্ছে মাথা চিকনের ভিতরে অনেক আলো হবে। এই যে দেখেন আলোর ফোকাসটা দেখেন ভাই, যেখানে মারবেন পুরো আপনার 1-1.5 কিলো আপনার দূরে যাবে। যারা আপনার ছোট মাথা চিকনের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা, এটা হচ্ছে নিউম্যাক্সের 408। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। যেখানে দেখেন এই যে একটু সামনে আসেন, এই যে দেখাই নিউম্যাক্স মেড ইন জাপান, হ্যাঁ এগুলো 2 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে কোম্পানির। এটা যারা নেবেন মাত্র 3300, আর এটা যারা নেবেন মাত্র 3500 টাকা। এটা দেখেন Tokyo set made in Japan, হ্যাঁ এটারও 2 বছর ওয়ারেন্টি আছে, 3500, এটা হচ্ছে আপনার 3300। এগুলো আমাদের থেকে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন শুধু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশন, বাকি টাকা প্রোডাক্ট চেক করে হাতে নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, বাইতুল মোকাররম এসে 8 নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজ গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ, 8 নাম্বার গেট দিয়ে ঢুকে দুইটা দোকান পরে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ।